ওটা নিয়ে আসা হয়েছে সুদূর অমরকণ্টক থেকে।
2024 অনেক ভক্তের সহযোগিতায় এই মন্দিরটা হয়।
24-এ শুরু হয়েছে। আচ্ছা, দামোদরপুর দাদা বক্তব্য তুলে দিচ্ছেন।
আগের দিন সন্ধেবেলা প্রদীপ বলল, কি ব্লগার কাল ফাঁকা আছো নাকি? বললাম হ্যাঁ, কোনো প্রোগ্রাম নেই। সে বলল, কাল সকালে চলো, তোমায় একটু অন্য ধরনের জিনিস দেখাবো। সেই মতো আজ মহালয়ার পূর্ণ প্রভাতে বেরিয়ে পড়লাম এক গন্তব্যে। চলুন আজ একটু অন্য ধরনের ভিডিও দেখাই আপনাদের।
নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমল। আজ আমি এসেছি বাঁকুড়া শালতোড়া ব্লকের মনিপুর বলে একটা গ্রামে। তো এখানে একটা মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। মন্দিরটার বিশেষত্ব হলো এই মন্দিরে যে শিবলিঙ্গটা নিয়ে আসা হয়েছে সুদূর অমরকণ্টক থেকে, যে অমরকণ্টক থেকে নর্মদা নদীর উৎপত্তি। আর এই দিকটা হচ্ছে শালতোড়া, আর এই দিকটা হচ্ছে গঙ্গাজল ঘাটি, আর এটা হচ্ছে মন্দিরের গেট। এখান থেকে মন্দিরটাতে ঢুকবো এবারে, আর আপনাদের দেখাবো মন্দিরের বিভিন্ন পূজা অর্চনা বা প্রতিষ্ঠান নিয়মাবলী কিছু, আর কী কী অনুষ্ঠান হচ্ছে সে সমস্তগুলো দেখাবো। তো এখানে প্রথমেই ডান দিকে একটা কৃষ্ণচূড়া গাছ, আর একটা এইদিকে একটা মন্দির রয়েছে। আর মেন মন্দির যেটা প্রতিষ্ঠা হচ্ছে সেটা হচ্ছে এই মন্দিরটি।
ওম ঋষায় নমঃ, এতগন্ধপুষ্পম ঋষায় নমঃ, এতমাসনয়ম ঋষায় নমঃ, এতদ পুষ্পম ঋষায় নমঃ, এষ ধূপম ঋষায় নমঃ, এতদ নৈবেদ্যম ওম ঋষায় নমঃ।
এই মন্দিরটাই আপনাদের দেখাবো।
আসুন প্রথমেই জেনে নিই এই আশ্রমের কিছু কথা।
দিয়ে আছে পাথর মার্বেলে যে লেখা আছে, ইয়ে এখানে প্রতিষ্ঠাতা বা রামপুরের যে দুর্গা মন্দির প্রতিষ্ঠাতা,
হ্যাঁ, ওই যে পাথর দেওয়া রয়েছে। রামপুরের দুর্গা মন্দিরটা খুব সুন্দর।
হ্যাঁ, এই মহারাজ ইয়ে বিয়ে করেছিলেন প্রতিষ্ঠা।
আর এখানে যিনি আছেন এখন তার নাম?
এর নাম হচ্ছে শরৎ, শরৎ ব্রহ্মচারী।
1979-তে আশ্রম প্রতিষ্ঠা করেন সত্যেন্দ্র মুখোপাধ্যায় বলে একজন সাধক। উনি ছিলেন বামাক্ষেপার ডাইরেক্ট শিষ্য। তো বাংলার 1402 উনি দেহ রেখেছেন।
আচ্ছা,
তারপরে উনি একজন বৃদ্ধ মাতাজি থাকতেন। 2013-তে উনি আর দেহ রাখেন। তারপর আমি 2010 থেকে এই আসছি।
এখানে আছেন।
হ্যাঁ, এই মন্দিরটা শুরু হয় এই বছর 2024-এ।
24-এ শুরু হয়েছে।
অনেক ভক্তের সহযোগিতায় এই মন্দিরটা হয়।
আচ্ছা আচ্ছা,
শিব মন্দির আগে ছিল পুরানা মন্দির, এখন এটা নতুন স্থাপিত হলো আর কি।
আচ্ছা
বৃহৎ অনুষ্ঠান হচ্ছে নবমীর দিন নরনারায়ণ সেবা হয় দুর্গা পূজার সময়।
আচ্ছা আচ্ছা।
আর এই 3 বছর ধরে এই মহালয়ের একটা অনুষ্ঠান হচ্ছে, বস্ত্রদান হচ্ছে, নরনারায়ণ সেবা হচ্ছে, মানে দুটো অনুষ্ঠানই হচ্ছে আর কি।
হুম। আর শিবলিঙ্গটা কত ফুট? মানে 1.5 ফুট সাইজে।
শিবলিঙ্গটা 1.5 ফুট আছে।
সাদা না কালো ওটা?
না, মধু কালার।
অনুষ্ঠানটা শুরু হয়েছিল 108 জন কিশোরীর 108 কলস জল দিয়ে বাবাকে স্নান করানোর মধ্য দিয়ে। কিছু শিক্ষার্থীদের শিখন সামগ্রী উপহার দেওয়া হয়।
আরে হ্যাঁ, বই খাতা, বই খাতা দেওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা, স্কুলে পড়িস তো? কোন স্কুল? হ্যাঁ, খাগড়া। স্কুলটার নাম খাগড়া? শুধু খাগড়া, তার আগে পিছিয়ে কিছু নেই? হ্যাঁ, ভালো করে বল। দামোদরপুর।
তোর হয়েছে নিয়ে কুপনে ছাড়।
দেখি দেখি দেখি, খোল খোল খোল। টাকা রয়েছে? টাকাটা তোর। আর কি রয়েছে? রং পেন্সিল আর একটা পেন্সিল রয়েছে মনে হচ্ছে। পেন্সিল, রাবার, একটা ইয়ে ছোলা, শার্পনার। বাহ। আজকের এই অনুষ্ঠানের একটা অংশ হচ্ছে মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ। এখানে প্রচুর মানুষজন এসেছে, তাদেরকে অলরেডি সিলেক্ট করা হয়েছে, একটা করে টোকেন দেওয়া হয়েছে আর তাদেরকে বস্ত্র তুলে দেওয়া হচ্ছে। এখানকার যিনি হেড দাদা বস্ত্র তুলে দিচ্ছেন। এই দিচ্ছ, আমি যাই।
চলুন একবার পাকশালাটা ঘুরে আসি।
তো বাবাই বলে নাই এখন বলেছে 50 কড়াই নামায়, এখন আবার বলছে 60 কড়াই নামাই খেয়ে
মোটামুটি তবু একটা আন্দাজ।
60 করে হয়ে গেছে?
হ্যাঁ, 60 কড়াই হয় নাই, গল্প করে যাও।
আচ্ছা, 60 করে হবে।
আর তরকারি তরকারি 12 কড়াই, কড়াই বললে বুঝেন,
সাবধান। হ্যাঁ হ্যাঁ, সব বুঝি।
আচ্ছা তাহলে ঠিক আছে, ওই কড়াই 12 কড়াই
আচ্ছা, কি কি রান্না হয়েছে? খিচুড়ি আর তরকারি নাকি?
খিচুড়ি তরকারি চাটনি।
চাটনি।
প্রচুর স্থানীয় মানুষ বাবার প্রসাদ গ্রহণ করে। চলুন এবার দেখে নিই ঢাকিদের কেরামতি।